স্বৈরাচারের পতন হওয়ার পর আমরা দীর্ঘ 16 বছর পরে এই প্রথম স্বতঃস্ফূর্তভাবে আমরা ভোটদান করতে পেরেছি। এমনকি এলাকার যে জনগণ, ওনারা স্বতঃস্ফূর্তভাবে মুক্ত মনে, মুক্ত বাতাসের মাধ্যমে সুন্দরভাবে আনন্দ উৎসবের মাধ্যমে ভোট প্রদান করতে পারতেছে। ইহাতে কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ সবাই আমরা জিয়া পরিবার, সবাই জিয়া পরিবারের সদস্য। ফলাফল যাই হোক, সবাই সুন্দরভাবে সবাই একই সাথে থাকবে ইনশাল্লাহ, এই কামনা করি আমি।
নাম কি? বাড়ির নাম কি?
অলি বাড়ি।
আসেন, এদিকে আসেন। কাকা, কাকা, এদিকে তাকান।
চাচা, সাংবাদিকরা আপনার একটা ছবি নেবে। জি। আমরা ঠিক সময় আইছি।
ওরা দুজনে ইয়ান দিয়ে এমনি চলে গেছে।
শহীদ, মোহাম্মদ শহীদ। কত নম্বর?
9 নম্বর ওয়ার্ড।
নাম কি? মোহাম্মদ শহীদ। বাবার নাম কি? বাড়ির নাম কি? ঠিক আছে? কি?
আসতেছে অনুমানিক কত? হ্যাঁ, একটা।
ছাত্র এবং জনতার নেতৃত্বে আবার এই আন্দোলনের মাধ্যমেই হাসিনা দেশ ত্যাগ করে, আবার আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আজকে সারা বাংলাদেশে এমনিভাবে, আজকে যেমন আমাদের 9 নম্বর ওয়ার্ডে যেভাবে ভোট হয়েছে, সারা বাংলাদেশে এভাবে ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হচ্ছে। কারণ আপনারা, আপনাদেরকে মূল্যায়ন করার জন্য তারেক রহমানের নির্দেশ দিয়েছেন, আপনাদের নেতা আপনারা বাছে নেবেন, এই জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে। আগে আমরা আসতাম, নেতৃবৃন্দরা আসি, কয়েকজন আলোচনা করে নাম ঘোষণা দিয়ে আমরা চলে যেতাম, অনেকে চিনত না। এখন আপনারা আপনাদের নেতা নির্বাচিত করেছেন, নেতারা আপনাদেরকে আপনারা ভোট দিয়েছেন, নেতারা আপনাদের কাছে যেমনিভাবে এই ভোটের জন্য গেছেন, আগামী দিনেও যেন আপনাদের সাথে সেভাবে যোগাযোগ রাখে। যদি যোগাযোগ রাখে, তাইলে ওনারা আবার নেতা হবেন। আর যিনি যোগাযোগ হন নাই নেতা, উনি যদি আবার আগে থেকে আরো বেশি যোগাযোগ বাড়াই দেন, তাহলে উনি আগামী দিনে নেতা হবেন। তাইলে আপনাদের সাথে অবশ্যই নেতা কারা বানাবে? আপনারা বানাবেন। আপনাদের সাথে, নেতাদের সাথে সুসম্পর্ক থাকতে হবে, ভালো সম্পর্ক থাকতে হবে, বন্ধুত্ব সম্পর্ক থাকতে হবে, তাইলে সে নেতা হইতে হবে। আর আমাদের যিনারা আজকে নির্বাচন করেছেন, দুইজন প্রার্থী আমাদের সভাপতি, দুইজনেই আমাদের দলের লোক। ওনারা আগেও যেমন আমাদের সাথে ছিলেন, আগামী দিনেও দুজন আমাদের সাথে থাকবে, কেউ বাদ পড়ার কোনো সুযোগ নাই। কেউ সভাপতি নির্বাচিত হয়েছেন, কেউ আমাদের এই ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি হতে পারবে বা আমাদের ইউনিয়নের নেতা হতে পারবে। আমাদের দায়িত্বের অভাব নাই, যে কোনো দায়িত্ব থেকে উনি কাজ করে আগামী দিনে আপনাদের জন্য কাজ করবে। তাই এখানে হারার আর জিতার কোনো কিছু নাই, এটা হলো জাস্ট একটা এখন আমরা যে নির্বাচন হয়েছে, শুধু এখানে আমাদের কি হলো, চশমা আর আনারস। এরপরে আমাদের সবার মার্কা কিন্তু ধানের শীষ। আমরা সবাই একত্রিত কি চামো? ধানের শীষের মার্কা। তাহলে আমাদের সবার মার্কা কি? ধানের শীষ। তো ইনশাল্লাহ আগামী দিনে আমরা যারা, যিনি হারছেন এবং যিনি জিতছেন, সবাইকে নিয়ে আমরা আগামী দিনে ধানের শীষের ভোট করব। তাহলে আমরা সবাই এখানে যারা উপস্থিত আছি, আমরা সবাই ধানের শীষের লোক। আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই। খেলার মাঠে আমরা খেলছি, কেউ জিতছে কেউ হারছে, আবার আমরা এখন সবাই এক হয়ে গেছি। মাঠের বাইরে যাই আমরা ছাদ দোকানে বসি দুইজনে, আমরা ইনশাল্লাহ একসাথে চা খাবো, একসাথে গল্প করব। যেহেতু আমাদের সবার মার্কা ধানের শীষ, এখানে আমাদের কোনো ভেদাভেদ নাই। এখন কি হয়েছে এটা আমরা ভুলে গেছি। এই এখন চশমা আনারস ওটা শেষ। এখন সামনের দিকে আমাদের সবার মার্কা ধানের শীষ। ইনশাল্লাহ কে ভোট দিছে কে ভোট দেয় না, এই ধরনের কোনো কথা কোনো আলোচনা যেন না আসে। আমাদের এই ভোটে কিন্তু কোনো মিছিল নাই, কেউ মিছিল করতে পারবে না, ঠিক আছে? সবাই আমরা দুই পার্টি ইনশাল্লাহ আশা করি আমাদের এই যে কোলাকুলি করবো আপনাদের চোখের সামনে ইনশাল্লাহ।
দোনোজনটা কোলাকুলি করে একুলে আইন, একুলে আইন, একুলে একুলে।
দেন আগামী
ফল ঘোষণা। আমাদের উপস্থিত নেতৃবৃন্দ, আমার সম্মুখে আমার ভোটার এবং গণ্যমান্য এবং সর্বস্তরের জনগণকে আমি সর্বপ্রথম আমার সালাম, আসসালামু আলাইকুম। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা ইতিপূর্বে আমাদের ১ নম্বর ওয়ার্ড থেকে আমরা নির্বাচনের মাধ্যমে আমরা আজকে ৯ নম্বর ওয়ার্ডের নির্বাচন আমরা শেষ করেছি। অল্প কিছুক্ষণের মধ্যে এটার ফলাফল ঘোষণা করা হবে। আর আজকে আমাদের এই
দালালবাজার ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা, ভোটের যে ইমেজ, ভোটটা কি জিনিস কিন্তু প্রথম থেকে অনেকেই আমরা বুঝতে পারি নাই। যদি ভোটের প্রচারণাটা আমরা আরও ভালো করে এলাকাতে ছড়িয়ে দিতে পারতাম, তাহলে প্রতিদ্বন্দ্বিতা হতো এবং সকলে আরও আনন্দ পাইতেন, আরও কম্পিটিশন হতো, প্রতিযোগিতা হতো, আরও মজা হতো। কারণ নেতা নির্বাচন করতে গেলে দুইজনের মধ্যে নেতা নির্বাচনে আমরা সামান্যতম একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ি। যদি ৫ জন ৬ জন এরকম প্রতিযোগী থাকতো, তাহলে কার কি যোগ্যতা, কে কতটুকু দলের জন্য শ্রম ঘাম আছে, কতটুকু দলের নেতারা কর্মীদের পাশে থাকবে সুখে দুঃখে বিপদে আপদে, সেটা আমরা অনেক কল্পনা জল্পনা করে ভোটটা দিতে পারতাম। তো যাই হোক, আমরা আমাদের এখানে নেতৃবৃন্দ আছেন, ওনারা ভালোভাবে আরো আলোচনা করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আপনি আবার ওনারে পড়াই দেন, উনি আপনার পড়াই দেন। প্রিয় উপস্থিতি, ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আমাদের ফল ঘোষণা করবে, সেটার জন্য আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে আমাদের এখানে ফল ঘোষণা করবেন। আমি আপনাদের আর বিরক্ত না করিয়ে।